আসসালামু আলাইকুম রহমতুল্লা আলহামদুলিল্লাহ ওসালাতসাল্লাম আলা রসুল্লাহ ওবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা পবিত্র শবে বরাত শাহবান মাসের মধ্যরোজনী যেটাকে হাদিসের ভাষায় বাসায় মিন শাহবান বলা হয় বা এটাকে লাইলাতুর মুবা বলা হয় অনেক নামে নামকরণ করা হয় এই এ রাত এরাত অনেক অনেক বেশি ফজিলতময় এই জন্য আমরা আপনাদেরকে পাঁচটা বিষয়ে আজ আপনাদেরকে জানাবো সবে বরাতের বিষয়ে এর বিষয় হলো সবে বরাত কি কেন সবে বরাতের নামাজ রোজা আছে কি না সবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা সবে বরাতে গোসল মাগরিবের আগে গোসল করা যাবে কি না কোনো আমল আছে কি না এসবগুলো বিষয় কিন্তু জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফিম সম্মানিত দর্শক শ্রোতা সবে বরাত এটাকে আমরা লাইলাতু মুবারকা বা লাইলাতুল বরাত বলে থাকি মুক্তি রোজনী ভাগ্য রজনী বলা হয়ে থাকে অর্থাৎ সাবান মাসের মধ্য সাবান এই রাতকে আপনার সবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয় এটা আপনার হাদিস শরীফে এই রাত বিষয়ে এখানে হাদিস আপনাদেরকে আমি জানাতে চাই আন আবি বক্করদ্দুল্লাহ আনহু আবু বকর রদ্দুল্লাহ আনহু থেকে হাদিস হাদিসখানা এসেছে

ফাইন্না হালায় মুবারক কারণ এটা একটা বরকতময় মুবারকময় একটি রজনী কারণ আল্লাহ রব্বুল আলমিন এই রাতে একদম শেষ আসমানে এসে বলতে থাকে কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দিব কে আছো আমার কাছে রিজিক চাবে আমি তাকে রিজিক দিব এভাবে কার কি যে প্রয়োজন যা চাবে আল্লাহ বলে আলমিন তাই কিন্তু দিতেই থাকেন দিতেই থাকেন তিন মিনি শরীফ হাদিস হাদিসগুলোতে কিন্তু এই বিষয়টা এসেছে সুবাহানি সুবাহান আল্লাহ আলিম হাদিস শরীফ রাসুল সাহিম বলেছেন যে ব্যক্তি দুজকের আগুন হতে রক্ষা পেতে চায় সে যেন পনেরোই সাবানের রাতে আবাদত করে আরেকটা কি জানেন রাসুল সমস্ত মানুষকে কিন্তু মাফ করে দেন কিন্তু কিছু সংখ্যক মানুষকে মাফ করেন না স্পেসিফিক দুইজন মানুষের কথা কিন্তু বলেছেন যারা হিংসুক যারা চুগল করি করে তাদেরকে কিন্তু মাফ করেন না জাদুকর গণক কৃপন পিতা মাতাকে কষ্টদানকারী সরাব কর পুরুষ নেশাক পানকারী এদেরকে কিন্তু আল্লাহ পাকর বলে আয়ন মাফ করেন না কত পরিমাণ মানুষকে মাফ করেন এই বিষয়ে জানেন এই বিষয়ে রসুল্লাইসালাম বলেছেন ইন্ন ইয়ারিসুমিন শাহবান আল্লাহ পাকরব্বল আলমিন এই সবাই রাতে রাতে এত পরিমাণ মানুষকে মাফ করে দেন বি আয়দা দি বানি গানামি বানি কালবে যতগুলো ছাগল আছে তার যে পশম আছে না তার চেয়ে অধিক পরিমাণ মানুষকে আল্লাহ বাকরব্বুল আলমিন কিন্তু মাফ করে দেন সুবাহন সুবাহুল্লা ইসালাম বলেছেন জিবুলাম আমার কাছে এসে বললো ইয়ার রসুলাল্লাহ আপনি উঠুন আমি উঠলাম আমাকে বলল বলা হলো দোয়া করুন কারণ এই রাতটা হচ্ছে উম্মতের জন্য শ্রেষ্ঠ একটি রাত এই রাতে পাক রব্বুল আরবিন রহমতের একশোটে দরজা খুলে দেন একশোটি দরজা খুলে দেন সুতরাং ক্ষমা প্রার্থনা করুন রেজিক তালাশ করুন যার যা কিছু মনের আশাগুলো আছে সবগুলো এ রাতেই কিন্তু আপনার আল্লাহর কাছে আল্লাহর কাছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই চাওয়ার একটি রাত সমাধি দর্শক তাহলে আমরা বুঝলাম এ রাতে এবাদত আছে গিয়ে আছে আর আরেকটা হাদিসে আমরা আরেকটু ক্লিয়ার হব যে রোজা আছে কিনা হ্যাঁ অবশ্যই আমরা রাসুদাহ ইসলামের কাছ থেকে এই হাদিসটা পেয়েছি যে যখন তোমরা লায়াত নিসমিন সাবান পাবে সুমু সুমুন নাহারাহা বা কুমুলাই লাহা তোমরা রাতের বেলা দাঁড়াও পরের দিন তোমরা রোজা রাখো সোহি হাদিসে কিন্তু এসেছে আরেকটা হাদিস যেটা না বললেই নয় মান সোমা ইয়ুমাল খমি সিমিন সাবান লমতমা সুহুন্নারো আবাদা যে ব্যক্তি পনেরো সাবানের রোজা রাখবে পনেরো তারিখের রোজা রাখবে তাকে কখনো দুযোখের আগুন স্পর্শ করতে পারবে না সুভহালো ও বিহামদিহি অভিহাম আজিম তাহলে আমরা রোজাও পেলাম এবাদতবন্দি পেলাম এবাদত ভিতরে নামাজ কিন্তু অন্যতম একটা বিষয় নামাজ অবশ্যই দুদূর রাকাত করে যত রাগাত ইচ্ছা আপনি কিন্তু পড়তে পারেন এটা নফল নামাজের লালাতুল বারাতের নফল নামাজের এবাদ নিয়ত করে আপনি কিন্তু দু দু আঘাত করে যত রাকাত ইচ্ছা আপনি কিন্তু পড়তে পারেন আল্লাহর অলিগন যারা যারা আল্লাহর অলি বুজুর্গানে দিন তারা কিন্তু বারো রাকাত কমপক্ষে নামাজের কথা কিন্তু বলেছেন এরপরে যে প্রশ্নটা হয়ে থাকে যে হুজুর হালুয়া রুটির ব্যবস্থা করা যাবে কি না দেখুন এই প্রশ্নটা কিন্তু অলরেডি আমাকে একজন করেও ফেলেছে হালুয়া রুটি আমরা ব্যবস্থা করতে চাই করা যাবে কিনা দেখুন রাসুসালামের কাছে একজন সাহেব এসে বলেছিল আইউল হ্যাঁ ইয়ারাসল্লাহ ইসলামের ভিত্তি সবচেয়ে উত্তম কাজ কোনটা তখন রাসুল বলেছেন তো তোমার মতো আমা তুমি মানুষকে বেশি বেশি করে বেশি বেশি করে খাওয়াও অত করে উৎসালাম বেশি বেশি করে সালাম প্রদান করো তাহলে বোঝা গেল মানুষকে খাবার খাওয়ানো এটা একটা উত্তম আবাদতের ভিতরে পড়ে সুতরাং আপনি যদি মানুষকে খাবার খাওয়াতে পারেন তাহলে তো অবশ্যই এটা উত্তম আবাদত অবশ্যই উত্তম আবাদত খাওয়াতে পারেন খাওয়াতে কোনো দোষ নেই কিন্তু এটা মনে রাখবেন খাওয়াতে গিয়ে আপনার জন্য সবে বরাত সারাটা নষ্ট না হয়ে যায় আপনি যেন আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নিতে পারেন একটু নিজস্ব করে আবাদত বন্দী করতে পারেন এটা কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের অনেক মা বোনেরা দেখা গেছে রান্না রান্নাবান্না করতে গিয়ে সারা রাত কাটিয়ে ফেলে পরে দেখা যায় যে তার নিজের অ্যাবাদতবন্দী করার কোনো সুযোগ থাকে না এটা টোটালি করা যাবে না এই রাত অ্যাবাদতবন্দিগীর রাত এই রাত কিন্তু রান্নাবান্নার রাত নয় সুতরাং আপনি রান্না করবেন সময়ের ভিতরে আপনি শেষ করে মানুষকে খাওয়াবেন কিন্তু রান্না করতেই হবে অন্য এভাদতবন্দিকে বাদ দিয়ে রান্না করলেন না এটা করবেন না এভাদতবন্দি করবেন আল্লাহকে চাইবেন কী চান আল্লাহ কাছে বলুন তো কী চান আপনি আল্লাহ পাকের কাছে রিজিক চান রিজিক বাড়িয়ে দিবে ক্ষমা চাবেন ক্ষমা আল্লাহ পাক দান করবেন আপনি কী চান আপনি বিয়ে বিয়ে সাদের জন্য চাচ্ছেন পাক ব্যবস্থা করে দিবেন অর্থ সম্পত্তি চাচ্ছেন পাক ব্যবস্থা করে দিবেন আপনি চাকরি চাচ্ছেন পাক ব্যবস্থা করে দিবেন ভালো রেজাল্ট চাচ্ছেন পাক ব্যবস্থা করে দিবেন যা চাবেন যা চাবেন তাই পাক রব্বুল আলেবেন কিন্তু আপনাকে দান করবেন সুতরাং আমাদেরকে সময়টাকে অবহেলায় নষ্ট করা যাবে না ভালো কাজেই আমাদেরকে অবশ্যই সময়টা পার করতে হবে একটা বিষয় কি জানেন আরেকটা বিষয় হলো যে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে হুজুর গোসল করা যাবে কি না সন্ধ্যার পনেরো সাবানের রাতে সন্ধ্যার সময় গোসল করার কোনো সোয়াবা আছে কিনা দেখুন এটা একটা মোস্তাহাব আমল আপনি সারা রাত বদবন বন্দি করবেন মাগরিবের সময় যদি আপনি একটু গোসল করে নেন পবিত্র হয়ে নেন আপনার শরীর যদি অপবিত্র থাকে কাপড় যদি ময়লা থাকে চেঞ্জ করে নেওয়া এটাই তো একটা ভালো কাজ অবশ্যই আপনি দেখবেন গোসল করলে শরীর শান্ত শীতল হয়ে যায় রাতে বন্দি করতে কিন্তু আপনার ভালো লাগবে সুতরাং স্বাভাবিকভাবে আমরা বুঝি যে গোসল করাটা অনেক ভালো একটা জিনিস আপনি পাক পবিত্র হয়ে নিলেন আর এটাকে আমরা মুস্তাহাব আমলও কিন্তু বলতে পারি তো রাসুলাম এই বিষয়ে একটা জয়ী হাদিস আমরা পেয়েছি আপনি এই হাদিসের উপর আমল করতে পারেন কোনো সমস্যা নেই যে ব্যক্তি পনের সাবানের রাতে এবাদতের নিয়তে গোসল করবে তার জন্য প্রত্যেক ফুটা পানিতে সাত শত রাকাত নফল নামাজের সব লেখা হবে হবে আল্লাহি তো এই জন্য দু রাকাত গোসলের পরে আপনি দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ কিন্তু আপনি পড়তে পারেন হ্যাঁ তো আপনাকে কি কি সাত সব দেওয়া হবে বলে আমরা একটা পেয়েছি সুতরাং আপনি পড়তে পারেন এত কোনো সমস্যা নেই হম তো রাসুদাল্লা সাল্লাম বলেছেন যে এই গোসল করে তারপর সারা রাত অ্যাবাদবন্দি করবে আল্লাহ পাকের কাছে ক্ষমা যাবে আল্লাহ পাক তাকে দুগ্ধ পুষ্য শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দেবেন আল্লাহ আকবর কাবিরা সুতরাং গোসল করা এটা দূষণীয় নয় তবে অধিক শীত এখন মা বোনদের গোসল করলে ঠান্ডা লেগে যেতে পারে তারও গোসল করার কোনো প্রয়োজন নেই হ্যাঁ অথবা আপনি গরম পানি করে নিতে পারেন অনেকে আছে ঠান্ডা পানি দিয়ে গোসল করবে সর্দি লেগে যায় কিন্তু না আপনার প্রয়োজনে না গোসল করবেন সমস্যা নেই গোসল করতে হবে বিষয়টা এমন নয় যদি গোসল করতে হয় গরম পানি করে থিয়েটার দিয়ে তারপর সুন্দর করে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি গোসল করতে পারেন সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু পেলাম নামাজ আছে রোজা আছে গোসলও আছে খাবারও আছে সুতরাং আমরা আল্লাহর অলিগণ প্রিয় বান্দাগণ যা করে গেছেন আমরা কেন এটার থেকে আমরা এই বরকতগুলো থেকে আমরা কেন কেন আমরা পিছিয়ে পড়ব এই জন্য আসুন এই রাতকে আমরা প্রত্যেক প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড আমরা যেন ভালোভাবে আমরা কাটাতে পারি আল্লাহ পাক বলে আমি জানো আমাদের সেই দোয়া সেই ব্যবস্থা করে দেন আর দোয়া করবেন এরা দোয়ার রাত এরা দোয়ার রাত এই রাত বেশি করে আল্লাহর কাছে চাওয়ার রাত আল্লাহর কাছে সব বিষয় চাবেন আল্লাহ পাকের যা আছে না মনের ভিতরে যত লুকায়িত আছে না একটু কান্নাকাটি করে একটু কান্নাকাটি করে আল্লাহ কাছে চায় দেখুন না আল্লাহ পাক দিবেনই আপনি আপনি একটু নামাজ পড়বেন তৌয়া এস্তেকবার পড়বেন মনে রাখবেন বেশি করে দূর শরীফ পাঠ করবেন খুব বেশি করে দূর শরীফ পাঠ করবেন হুম দেখুন সাবান মাস কিন্তু ঈশ্বর ভারতের মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতময় মাস রাসুলসল্লাহ ইসলাম বলেছেন রজব মাস আল্লাহর মাস সাবান মাস আমার মাস আর রমজান মাস আমার বান্দাদের মাস আমার উম্মতের মাস এই জন্য রসুল্লা আলাইসাল্লাম এই মাসে কমপক্ষে বিশটা রোজা রাখতেন অনেকগুলো রোজা রাখতেন আপনিও রোজা রাখার চেষ্টা করবেন সমানিত দর্শক শ্রোতা আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখুন সুস্থ রাখুন আমলের সাথে রাখুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি